দেখেন, ইন্দোনেশিয়াতে আইসা এমন ভয়াবহ বিপদের মুখে পড়ছি, না পারতাছি কইতে, না পারতাছি সইতে। ইন্দোনেশিয়াতে তো আসছিলাম বড় আশা কইরা যে সুন্দর একটা কাজ পামু, ঠিকঠাক মতো বাড়িতে টাকা পয়সা পাঠামু। তো ঠিক মতো তো কাজও পাইলাম না, কৃষকের কাজ পাইলাম, ভিআইপি চাকরির কথা বইলা আমাকে ইন্দোনেশিয়া আনছে। তো এখন খাবারটাও যে খামু, সে খাবারটাও ঠিক মতন খাইতে পারতাছি না। খাবারের কথাও বলছিল যে পাকশাক কইরা দিব সুন্দর মতন ভিআইপি খানা। এখন যে খানা, মানে যেখানে থাকতাছি, এগুলি মানে দেখলে আপনাদের আর সহ্য হবে না। একদম বাংলাদেশে যেরকম অবস্থা, গ্রাম অঞ্চলে লাড়কি দিয়া, খড়ি দিয়া রান্না করা হয়, ঠিক আছে, এখানেও পুরা সেম একই অবস্থা। আমি যে মালিকের কাজ করতাছি, সেই মালিকের এরকমই একটা পাকের ঘর আছে, রান্নাঘর, সেখানে আমার পাক শাক করে খাইতে হয়। তো সেখানে কিন্তু আপনার মানুষজন নাইগা, এখানে আমার এক্সট্রা একটা বাড়ি দেওয়া হয়েছে, ঠিক আছে, এরকম একটা ভাঙ্গাচুরা একটা পাকের ঘর, তা উপর দা পানি পড়ে। এখানে মানে ঘন ঘন বৃষ্টি হচ্ছে এখন, ঠিক আছে, ঠিক মতো আমি রাঁধতেও পারতাছি না, ঠিক আছে, এমন একটা অবস্থা। দেখেন, এখানে বিশেষ করে কারেন্টও নাই। এই যে আমার হাতে একটা লাইট, আমি যে লাইটটা নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আর কি। এখানে শুধু একটা লাইট ছাড়া এখানে কারেন্টও নাই গা। তাহলে এখানে কিভাবে রান্না করা আর কিভাবে খাওয়া, ঠিক আছে, খুব কষ্টে আছি। ইন্দোনেশিয়া আসছিলাম বড় স্বপ্ন নিয়া, কিন্তু আসার পরে সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। না পাইলাম ঠিক মতন কাজ, না পাচ্ছি ঠিক মতন খাইতে। তো এমনই একটি সমস্যার ভিতরে আছেন আমাদেরই এক বাংলাদেশি ভাই। এর আগে ওনার ভিডিওটা করেছিলাম যে উনি কি কাজ পাইলেন, ঠিক আছে, সে বিষয়টা। পরবর্তীতে উনি <clears throat> আমাকে আবার ফোন দিয়ে বলল যে, "ভাই, আমি যে কি কাজ পাইলাম সেটা তো আপনাকে জানাইলাম যে আমাকে ভিআইপি চাকরির কথা বলে আনছিল, এখন আমাকে গ্রাম অঞ্চলে পাঠায় দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমি এখন কিভাবে খাইতাছি সেটা তো আর জানতে চাইলেন না।" পরে ওই ভাইটি আমাকে বলল, আমাকে ভিডিও কলে সে দেখাইলো যে কি পরিস্থিতি, ঠিক আছে। তো আমি যেরকম করে বললাম, একদম সেম যেরকম এই যে দেখতাছেন মাটির ঘর, ঠিক আছে, এরকম সেম একদম এরকম ভাবেই ওই ভাইটি কষ্টে আছে, ঠিক আছে। এবং এখানে দেখতাছেন যেরকম মাটির চুলা, একদম ওই ভাইটির ওরকম ঠিক মাটির চুলা। এই যে এরকম পাতা লাতা, এরকম লার্কি খড়ি, একদম ওই ভাইটিও সেম একই অবস্থায় আছে। ঘটনাটি মিথ্যা বলে কেউ এড়িয়ে যাবেন না, একদম বাস্তব সত্য ঘটনা। যেভাবে বলছি, যেভাবে দেখাইছি, একদম পুরা ভাইটি সেভাবেই বিপদের মধ্যে আছে, ঠিক আছে। কিন্তু অনেক টাকা খরচ করে গেছে, বুঝেনই তো, দালালের খপ্পরে পড়লে কারো কিন্তু কিছু থাকে না, নিঃস্ব হইয়া যায়। তো ভাইটি সেরকম অবস্থার ভিতরে আছে, না পারতাছে কাউকে বলতে, না পারতাছে সইতে, ঠিক আছে? তো বিষয়টা আমাকে জানানোর পরে আমি অনেক কষ্ট পাইলাম এবং বুঝতে পারলাম যে ভাইটি আসলে খুব বিপদে আছে। আমাকে সে ভিডিও কলে সব কিছু সে দেখাইলো। এখন অবশেষে তার খাবারটাও ঠিক মতন জুটতেছে না। আমরা দোয়া করব সে ভাইটির জন্য, আল্লাহ যেন তার মুখের দিকে তাকায় এবং সে যেন ভালো একটি কাজ পায় এবং ঠিক মতন যেন সে খাবার দাবার খাইতে পারে। প্রবাস জীবন খুব কষ্টের জীবন। যারা প্রবাসে গেছে তারাই বুঝতেছে যে প্রবাস জীবন কি। আমরা ভাইটির জন্য অবশ্যই দোয়া করব। সে আছে ইন্দোনেশিয়াতে, একদম গ্রাম অঞ্চলে, খুব কষ্টে আছে। সবাই দোয়া করবেন ভাইটির জন্য।